ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্ত। সকল মানুষ ক্ষতিগ্রস্ত, এটা কেন বললেন? একটু বোঝার চেষ্টা করি। 100 জন ব্যক্তির মধ্যে যদি 90 জনই খারাপ হয়, তখন মানুষ কি 10 জনের হিসাবটা বেশি একটা করে না। খারাপের সংখ্যা, অর্থাৎ সংখ্যা যেটা বড় এটি আগে বলে যে 90 জনই সমাজে মাদকের সাথে জড়িত, জেনার সাথে জড়িত, অপকর্মের সাথে জড়িত, মানুষের হক নষ্ট করার জন্য জড়িত, তবে অল্প কয়েকজন ভালো। এভাবে বলে না ভাই? এই অল্প সংখ্যাটা কি পরে নেই। এখানে একটা বিষয় বুঝতে হবে, এই পৃথিবীতে গোটা মানব জাতি তিন শ্রেণীতে বিভক্ত। আপনারা একটু কথা বলতে হবে, কয় শ্রেণীতে ভাই? তিন শ্রেণী। নাম্বার ওয়ান, এক শ্রেণীর লোকেরা, এক শ্রেণীর মানুষ, যেই আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এত আদর করে সৃষ্টি করলেন আল্লাহর গোলামি করার জন্য, সেই মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে গেল। এক শ্রেণীর মানুষ বলতেছে আল্লাহ বলতে কিছু নাই, জিরো। বলেন না নাউজুবিল্লাহ। অর্থাৎ তাদেরকে বলা হয় নাস্তিক। পরকাল বিশ্বাস করে না, আল্লাহকে বিশ্বাস করে না, বলে আল্লাহ বলতে কিছু নাই। যেই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর গোলামি করার জন্য সৃষ্টি করা হলো, সেই মানুষ ভাগ হয়ে প্রথম একটা ভাগ হয়ে গেল, যারা আল্লাহর মান জিরোর মধ্যে রেখেছে, বলতেছে আল্লাহ বলতে কিছু নাই। দ্বিতীয় নম্বর শ্রেণী বলতেছে আল্লাহ আছে, তবে একজন। কয়জন ভাই বলেন তো, আমরা কয় আল্লাহকে মানি? একজন। ওই মুসলিম জাতিকে বলা হয় তাওহীদবাদী জাতি। ওয়াহেদের থেকে তাওহীদ এসেছে। যারা এক আল্লাহকে বিশ্বাস করে এবং মানে, তাদেরকে বলা হয় তাওহীদবাদী মুসলিম জাতি। তাহলে দুই নম্বর জাতি হচ্ছে কি? মুসলিম জাতি, যারা আল্লাহর মান দিছে কয়জন? একজন। আল্লাহ কয়জন? একজন। তাহলে দুই প্রকার হলো। আরেক প্রকার বলতেছে আল্লাহ আছে, সৃষ্টিকর্তা আছে, তবে একজন নয়, একের অধিক। তারা হচ্ছে মুশরিক। তারা কি? শিরক করেছে, অংশীদার করেছে। তাহলে ভাই মৌলিকভাবে মানুষ কয় ভাগে বিভক্ত হইল ভাই? তিন ভাগে বিভক্ত হল। একভাবে হচ্ছে যে এক ভাগ বলতেছে আল্লাহ নাই, তাদেরকে বলা হয় অ্যাথিস্ট, নাস্তিক। আরেক ভাগ বলতেছে আল্লাহ আছে একজন। আরেক ভাগ বলতেছে আল্লাহ একজন না, একজনের সাথে আরো আল্লাহ আছে। বলুন না নাউজুবিল্লাহ। এখন বলেন তো আমরা কোন নাম্বারে আছি?
দুই নম্বরে নাকি? তাহলে আমরা আল্লাহ কয়জন মানি? একজন। এক আল্লাহর গোলামি করার জন্য আমাকে আপনাকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহর সংবিধান ছাড়া অন্য কারো সংবিধান মানার জন্য আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠান নাই, ঠিক কিনা?